প্রচণ্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, বৃষ্টিতে ভিজলে শরীর ও মন উভয়টি সতেজ আসে। দেখতেই পাচ্ছেন ধান ক্ষেতের মধ্যে নৌকা। এই ধরনের দৃশ্য আপনারা কখনো কি আপনাদের জীবনে ঘটেছে? আমার জীবনের কিন্তু অনেকবারই ঘটেছে, যেটা অত্যন্ত সুন্দর লাগে, ভালো একটি দৃশ্য। আসলে বৃষ্টির দিনে এই ভেজাটা অত্যন্ত সুন্দর লাগে। আর একটি বৃষ্টির দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ছোটকালে আসলে ওই দেখেন এই আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু এরকম অবস্থাটা প্রায়ই পরিলক্ষিত হয়। একদিকে রোদ আর একদিকে বৃষ্টি, রোদ বৃষ্টির একটা সংমিশ্রণ কিন্তু অনেক সময় এরকম দেখা যায়, কারণ রোদও উঠে গেছে, বৃষ্টিও মুষলধারে চলে আসছে। সেই ধরনেরই একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এবং ছোটকালে এই ধরনের যখন বৃষ্টি হতো তখন কিন্তু ছোট্ট একটি ছড়া বলতাম আমরা ছোট বাচ্চারা মিলে, সেটি হলো, হ্যাঁ, খরা ওঠে দেওয়া নামে, হ্যাঁ, পাতি শিয়ালের বিয়ে খাপড়া মুড়ি দিয়ে। হ্যাঁ, দেওয়া দেওয়া শব্দটা কি আপনি কি জানেন? দেওয়া একটি শব্দ আছে, যেই শব্দটা আসলে গ্রাম্য ভাষায় বৃষ্টিকে দেওয়া বলতাম আমরা, যেই ভাষায় শব্দটা এখন কিন্তু আসলে বিলুপ্তির পথে। হ্যাঁ, এই দেওয়া কিন্তু এখন আর বলা হয় না। হ্যাঁ, আসলে এই বৃষ্টির মধ্যে আরও যদি টিনের চালের মধ্যে রিমঝিম রিমঝিম বৃষ্টি হয়, সেই দৃশ্যটাও কিন্তু অত্যন্ত সুন্দর লাগে বৃষ্টির এই দৃশ্যগুলো। ছোটকালের সেই যখন বৃষ্টি ভেজা দিনে আম কুড়াতাম, হ্যাঁ, একদিকে ঝড়, প্রচণ্ড ঝড়, অন্যদিকে বৃষ্টি, এবং নিচে আম গাছের নিচে কিন্তু প্রচুর আম পড়ে আছে। সেই আম কুড়ানোর মধ্যে যে কি একটা সুখ বা কি শান্তি, সেটা কিন্তু আসলে যারা ছোটকালে এই ধরনের গ্রাম্য পরিবেশে গ্রাম্য আবহে মানুষ হয়েছে তারাই কিন্তু বুঝতে পারবে। যা হোক, ভালো একটি দৃশ্য দেখালাম, কিছু কথা বললাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।